নমস্কার বন্ধুরা, Somar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সাথে দুটো সবজি রান্নার রেসিপি শেয়ার করব। পুরো এক থালা ভাত শেষ করতে এখান থেকে যে কোনো একটা রেসিপি যথেষ্ট। অসাধারণ খেতে হয় আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। youtube থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। প্রথমে আমি তৈরি করব একটা বেগুনের রেসিপি। বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 5টা ছোট সাইজের বেগুন। আপনারা চাইলে বড় সাইজের বেগুন দিয়েও এটা করতে পারবেন। বেগুনের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। বেগুনগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর বেগুনগুলোকে একটু থেতো করে নিতে হবে। সেটা আপনারা কাটার আগেও করতে পারেন বা কাটার পরেও করতে পারেন। দেখুন আমি প্রথমে এই বেগুনটাকে এভাবে থেতো করে নিলাম। এবার বোটাটা কেটে ছোট ছোট টুকরো করে নেব। চাইলে আপনারা গোটা অবস্থাও থেতো করে টুকরো করতে পারেন, আবার চাইলে এইভাবে 4 টুকরো করে কেটে তারপর একটু থেতো করে নিতে পারেন। আমার কাছে এইভাবে কেটে থেতো করে নেওয়াটাই সহজ মনে হয়েছে। অনেক সময় বেগুনের ভেতরে পোকামাকড় থাকে, কেটে নিলে সেটাও খুব সহজেই বোঝা যাবে। এভাবে সবগুলো বেগুনকে একটু থেতো করে ছোট ছোট টুকরো করে নেব। আমি সবগুলোকে এভাবে কেটেই থেতো করে নিয়েছি। দেখুন, কাটার পর আর বেগুনগুলোকে ধোয়া যাবে না, যাতে কালো না হয়ে যায় সেজন্য আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে মেখে সাইডে রেখে দিচ্ছি। বেগুনগুলো মেখে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করে নেব। দেখুন 1 চা চামচ নিয়েছি কালো সর্ষে আর 1 চা চামচ নিয়েছি হলুদ সর্ষে। এখানে 5টা বেগুনের পরিমাণ মতো আমি সর্ষে নিয়েছি, আপনারা সেই পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন। আর যোগ করে দিলাম কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন। যারা নিরামিষ করবেন তারা রসুনটাকে স্কিপ করবেন, নিরামিষ করলেও খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি ঝাল ঝাল করবো সেই জন্য একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়েছি একটু জিরের গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন একেবারে মিহি পেস্ট তৈরি করে রেখেছি। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি কিন্তু ওভেনে কড়াইটা বসাইনি। এবার কড়াতে দিয়ে দিলাম হলুদ মেখে রাখা বেগুন, পেস্ট করে রাখা মশলাটা, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, কয়েকটা গোটা রসুন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব।
মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল। মিক্সচার জারটা ধুয়ে আর হাত ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, মোটামুটি হাফ কাপ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দেব। দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার 7-8 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। মিডিয়াম লো ফ্লেমে রান্নাটা করতে হবে। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলে গেছে। এইভাবে একটু গলা গলা হবে। এবার ঢাকা খোলা অবস্থায় আরও 2-1 মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব, যাতে জল জলে ভাব একেবারেই না থাকে। প্রায় 1.5-2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু লেবুর রস। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। এটা গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা বেগুন ভর্তার রেসিপি সর্ষে দিয়ে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। অসাধারণ খেতে হয়। এবার আমি দ্বিতীয় রেসিপিটা তৈরি করব। এখানে আমি নিয়েছি এক টুকরো লাউ, দুটো আলু, 4টে কাঁকরোল, দুটো গাজর, 10-12টা ঢ্যাঁড়স বা ভেন্ডি। সমস্ত সবজিগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, সমস্ত সবজিগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি একেবারে পরিষ্কার করে। কাটার পরে আর ধোয়ার প্রয়োজন নেই। ভেন্ডিগুলোকে একটু মুছে নিতে হবে যাতে জল জলে ভাব না থাকে। এবার সমস্ত সবজিগুলোকেই একটু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। সমস্ত সবজিগুলোকে লম্বা করে কেটে নিতে হবে, তবে এমনভাবে কাটতে হবে যাতে সমানভাবে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়। যেগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেইগুলো সরু করে কাটতে হবে, যেগুলো সেদ্ধ হতে একটু কম সময় লাগে সেগুলো মোটা করে কাটতে হবে। আর ভেন্ডিগুলোকে দু মাথা বাদ দিয়ে দেখুন এইভাবে দু টুকরো করে কেটে নিলাম মাঝারি সাইজের ভেন্ডিগুলোকে। সমস্ত সবজিগুলো কেটে নিয়ে এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এইভাবে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। সাথে দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, 1 চা চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, একটু লবণ।
এবার প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নিলে পোস্ত সর্ষেটা খুব ভালোভাবে পেস্ট হবে। দেখুন, এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে 10 থেকে 12টা কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন, বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। বড়িগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে সেই তেলেই আলাদা আলাদা করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। একবারে সব সবজিগুলো ভাজবো না। সমস্ত সবজি যদি একসঙ্গে ভাজা হয় তাহলে সবজিগুলো ভাজা হবে না, সেদ্ধ হয়ে যাবে। যে সবজিগুলো ভাজা হতে কম সময় লাগে সেগুলো গলে যাবে, আর যেগুলো ভাজা হতে বা রান্না হতে বেশি সময় লাগে সেগুলো শক্ত থেকে যাবে। দেখুন, প্রথমে আমি দিয়ে দিলাম আলুগুলো আর সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ। একেবারে লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে একটু সময় নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে ভাজলে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি লাউ। লাউয়ের মধ্যে আমরা কোনো রকম লবণও দেবো না, ঢাকাও দেবো না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজবো। এতে করে লাউ জলও ছাড়বে না আর ভাজা হবে খুব সুন্দরভাবে। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে লাউগুলোকে ভেজে নিয়েছি। এবার লাউগুলোকে তুলে রাখছি। তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলব যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। লাউ তুলে নিয়ে দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে লবণটা গাজরের ভেতরে ঢুকে যেতে পারবে। আর 2 মিনিট সময় নিয়ে গাজরগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। গাজরগুলোকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁকরোল। গাজর কাঁকরোল ভাজার সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতেই রাখবো। কাঁকরোলগুলোকে দেখুন একেবারে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো আর নাড়াচাড়া করে ভেজে নেব।
ভেন্ডিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে রাখলাম। আলাদা আলাদাভাবে সমস্ত সবজি ভেজে নিয়েছি। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ছোট এক চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। মশলাটাকে একটু মিশিয়ে নিয়ে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে কষাবো, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা সবজিগুলো সব একসঙ্গে। এবার অনেকেই এখানে বলতে পারেন যে সর্ষে পোস্ত খুব বেশি কষালে টেস্ট থাকে না বা তেতো হয়ে যায়। কোনো রকমই টেস্ট নষ্ট হবে না আর তেতোও হবে না। একবার এইভাবে কষিয়ে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ, একেবারে ভিন্ন স্বাদের তৈরি হয়, খেতে দারুণ টেস্টি হয়। সর্ষে পোস্ত তো না কষিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে কষিয়ে রান্না করে খেয়ে দেখুন আমার এই পদ্ধতিতে। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি। মিষ্টি একটু দেবেন তাহলে খেতে ভালো লাগবে। এবার লবণ চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ চিনিটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। লবণ দেওয়ার কারণে সবজির থেকে অনেকটাই জল বের হবে। ঢাকা দিয়ে দিলে ভাপে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে কোনো রকম জল দিতে হবে না। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, যেহেতু মশলাটা দেওয়া রয়েছে। ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজির সাথে কষিয়ে নেব আর সবজির জলে সবজিগুলো সেদ্ধ করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো। যদি খুব বেশি শুকনো হয়ে যায় তাহলে অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না, কেননা আলাদা করে জল দিয়ে সেদ্ধ করলে সেই সবজি কিন্তু খেতে ততটা বেশি টেস্ট হবে না। সবজির জলে সবজি সেদ্ধ হলে খেতে বেশি ভালো লাগবে। মিশিয়ে নিয়ে মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব। দেখুন, আমি অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়েছি আর যোগ করে দিলাম ভেজে রাখা বড়িগুলো। ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তবে গলে যায়নি। এভাবেই সেদ্ধটা করবেন যাতে সবজিগুলো গলে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আরও একবার নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা এই সবজিতে খুব ভালো লাগবে। এবার গ্যাস অফ করে 5 মিনিট ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইমে, তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে একটা মিক্স সবজির রেসিপি। এটা গরম গরম ভাত হোক বা রুটি, সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে। তো এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান কেমন লাগলো। ভালো লাগলে এইরকমই আরও নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।